সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন তো শীতকাল চলে আসলো, আর এই শীতকালে অনেকেরই নাক দিয়ে গড় গড় করে পানি পড়তেছে, মাথা ধরে আছে, নাক নাকে জ্যাম জ্যাম ফিল হচ্ছে, আর নাকে দিয়ে পানি পড়লে হাঁচি দিলে মানে কতটা বিরক্ত লাগতেছে সেটা যার হচ্ছে একমাত্র সেই বলতে পারে। এখন এমন অবস্থায় আপনারা কি করতে পারেন? অনেকে আছেন ট্রিটমেন্ট করতেছেন, তারপরও মাথা ধরে আছে, কোনোভাবেই কন্ট্রোলে আসতেছে না, মানে তারপরও মাথা ধরে আছে, ওষুধ খাচ্ছেন, তারপরও কোনো কিছু হচ্ছে না। তাদের জন্য, বিশেষ করে তাদের জন্য জাস্ট একটা প্রাকৃতিক ওয়ে আছে, যেটার মধ্যে হালকা কেমিক্যাল মিক্স করতে হইতে পারে। মেন্থল আপনারা সবাই চিনেন। যখন আপনি গরম পানির মধ্যে অল্প পরিমাণে মেন্থল দিবেন আর ওই গরম পানির ভাপটা নেবেন, তখন সাথে সাথে আপনার নাকের ভিতরে বলেন বা বুকে জমে থাকা যেগুলো কফ থাকবে সেগুলো আস্তে আস্তে গলে যাবে, গলে সেগুলো পেটে চলে যাবে, না হলে কিছু নাক দিয়ে বের হয়ে যাবে, না হলে কিছু কফের সাথে বের হয়ে যাবে। এভাবে কিন্তু আপনার মাথা থেকে যে কফগুলো আসতেছে, মাথা থেকে যে শ্লেষ্মাগুলো আসতেছে, নাকে যে শ্লেষ্মাগুলো বেজে আসে এবং নাকে যে পানিগুলো পড়তেছে সেগুলো ঠিক হওয়ার সম্ভাবনা প্রায় শতভাগ। আর আপনারা হয়তো ফেক্সোফেনাডিন নামের একটা মেডিসিন সবাই চেনেন, এটা বিভিন্ন ব্র্যান্ডে পাওয়া যায়, যেমন ধরেন ফেনোফেক্স হইতে পারে, ফেক্সো অথবা ফেক্সোফাস্ট। আপনারা এই ওষুধগুলোর মধ্যে একশো বিশ থাকে, ফেক্সো ফেক্সো ওয়ান টোয়েন্টি থাকে, ফেক্সো ওয়ান এইটি থাকে। যাদের ওয়ান টোয়েন্টি দিয়ে কাজ হচ্ছে না, যাদের নাকের পানি পড়া বন্ধ হচ্ছে না, তারা ফেক্সো ওয়ান এইটি মানে একশো আশি পাওয়ারের ওষুধটা ডেলি দুইটা করে খাইতে পারেন এবং ম্যানথলের গরম পানির ভাপটা নিতে পারেন। তাহলে আশা করি আপনাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর যেহেতু শীতকাল চলে আসছে, সবাই অবশ্যই মাস্ক ব্যবহার করার চেষ্টা করবেন। আজকের টিপস এ পর্যন্ত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।